বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আমি গতকাল একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে চ্যানেল 24-এর কিছু তথ্যের মাধ্যমে ভিডিওটি বানিয়েছিলাম। তো এটা আমার আসলে একটা ভুল বলা চলে, অনেক তথ্যই সেখানে মিসিং ছিল এবং তারা অনেক মিথ্যা তথ্য প্রচার করেছে যেটা বলা যায়, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে মিথ্যা তথ্য যে শুধু চ্যানেলগুলাই করতেছে এরকম কিন্তু না, বিভিন্ন পত্রিকার খবরেও কিন্তু দেখা যাচ্ছে যে তারাও কিন্তু বলতেছে যে চূড়ান্ত খসড়া প্রণয়ন করা হয়ে গিয়েছে। আবার পে কমিশনের একজন সদস্য তিনি বলছেন যে না, সব কিছুই গোপন রয়েছে, এটা সম্পূর্ণ গোপনীয় একটি ব্যাপার, শুধুমাত্র যখন পে স্কেল কার্যকর হবে বা গেজেট দেয়া হবে তারপরই এটা সবাই জানতে পারবে যে কি হচ্ছে। তো যদি তাই হয় তাহলে আমি আজকেও দুটি পত্রিকা থেকে আপনাদেরকে একটু আপডেট জানানোর চেষ্টা করব। চলুন আমরা একটু আপডেটটা দেখে আসি, এখানে স্ক্রিনেই দিয়ে দেবো, একটু দেখেন যে তারা আসলে কিভাবে এই তথ্যগুলো লিখেছে। একটা ভালো পত্রিকা দৈনিক যুগান্তর, আমি সেখান থেকে কিছু কথা বলবো, তারপর দৈনিক জনকণ্ঠ নিয়ে কিছু কথা বলবো। তো চলুন প্রথমে আমরা যাই যুগান্তরে তারা কি বলেছে। এটা হচ্ছে 20 অক্টোবর 2025। তারা বলছে পে স্কেল কার্যকর কোন মাসে? সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। অর্থাৎ তারা কিন্তু এখানে দেখেন, এই কথাটা কিন্তু গতকাল আমি বলেছিলাম চ্যানেল 24 থেকে নিয়ে, যে সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে, খসড়া একটা প্রস্তাব সেটা আবার চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। এটা আসলে নিশ্চয়ই একটা ভুল এবং ভুয়া তথ্য, যেহেতু বলা হচ্ছে যে পে কমিশনের একজন সদস্য তিনি বলেছেন যেদিন গেজেট প্রকাশ হবে তারপরেই এটা প্রকাশ পাবে যে তারা কি করেছে। তো যাই হোক, আমরা একটু দেখি এই যুগান্তর পত্রিকা তারা কি বলতেছে। প্রস্তাবে 90 থেকে 97% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। স্ক্রিনে দেওয়া থাকবে, একটু দেখে নিন আসলে কোন কে কিভাবে বলতেছে, এটা আসলে বোঝা খুব মুশকিল এবং সঠিক তথ্য দেওয়া কিন্তু খুব মুশকিলের ব্যাপার হয়েছে। তারা বলতেছে যে এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। এর আগে মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর যে সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার, এজন্য গত 27 জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন। তা তারা বলতেছে যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় নির্ধারিত সময়ের আগেই, অর্থাৎ তারা চূড়ান্ত প্রতিবেদন নির্ধারিত সময়ের আগেই দিতে চায়, এটা দৈনিক যুগান্তর বলতেছে। তো অর্থাৎ আগামী মাস হচ্ছে ডিসেম্বর, এরই মাঝে চূড়ান্ত করা হলো সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া। আগামী মাস হচ্ছে ডিসেম্বর, তারা বলতেছে, অর্থাৎ দৈনিক যুগান্তরের মতো একটা পত্রিকা তারা বলতেছে যে এর মধ্যেই তারা বেতনের খসড়া চূড়ান্ত করেছে। বলা যায় যে এটা ভুয়া তথ্য বলবো নাকি, আপনারাই বলবেন এবং কমেন্ট করবেন যে এটা কি আসলে। খসড়া প্রস্তাবে কোন গ্রেডে কত নির্ধারণ করেছে তারাও কিন্তু এই দৈনিক যুগান্তরে উল্লেখ করে দিয়েছে। এখন তারা কোন ভিত্তিতে দিল এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, কেউ জানলে অবশ্যই কিন্তু জানাবেন যে কোন ভিত্তিতে এই তথ্যটা দিল। প্রস্তাবে এক গ্রেডের কর্মকর্তাদের মূল বেতন ধরা হয়েছে 1,50,594 টাকা করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড 2-এ 1,27,426 আর গ্রেড 3-এ 1,09,084 টাকা, গ্রেড 4-এ 96,534 টাকা, গ্রেড 5-এ 83,020 টাকা, গ্রেড 6-এ 68,539 টাকা, গ্রেড 7-এ 55,990 টাকা, গ্রেড 8-এ 44,406 টাকা, গ্রেড 9-এ 42,475, গ্রেড 10-এ 30,891 টাকা মূল বেতনের প্রস্তাব করা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে এইটা আসলে কোন ভিত্তিতে করা হচ্ছে, কোন ভিত্তিতে তারা এই খবরটি ছাপিয়েছে। অন্যদিকে গ্রেড 11-তে 24,134 টাকা, গ্রেড 12-তে 21,817 টাকা, আর গ্রেড 13-তে 21,238 টাকা, গ্রেড 14-তে 19,693 টাকা, গ্রেড 15-তে 18,728 টাকা, গ্রেড 16-তে 17,955 টাকা এবং গ্রেড 17-তে 17,376 টাকা। কেমন হইল ব্যাপারটা? গ্রেড 16-তে 17,955, গ্রেড 17-তে 17,376, গ্রেড 18-তে 16,990। খুব দারুণ একটা গ্রেড খসড়া প্রস্তাব করেছে তারা। গ্রেড 19-এ 16,441 টাকা এবং গ্রেড 20-এর কর্মচারীদের জন্য 15,928 টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। এই ছিল দৈনিক যুগান্তরের মতো একটা পত্রিকার খবর। তো আপনারা বলুন, যেটা সাজিয়েছে এটাও তো কোনো যুক্তিসঙ্গত কিছু না, অর্থাৎ 20টি গ্রেডই আছে এবং বেতন যে মূল বেতন সেটা ডাবলও কিন্তু কারো হয়নি, অর্থাৎ 10 বছরে কিন্তু ডাবল হয়নি। তার মানে কি বলা চলে, মিথ্যা বানোয়াট ফেক সবই আপনারা কিন্তু বলতে পারেন। তো আপনারা কমেন্টে জানাবেন, আমি আর কিছু বলতেছি না। আপনারা জানাবেন যে এখানে আসলে কি ভিত্তিতে খবরটা তারা ছাপালো। এরপর আবার দৈনিক জনকণ্ঠের থেকে আমি কিছু খবর নিয়েছি এখানে, যে কমিশনের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে পে কমিশনের সাবেক সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বলেন, কার্যক্রম চলছে, খুব দ্রুত অ্যাসোসিয়েশন সমিতির প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শুরু হবে, আশা করি নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন সুপারিশ দিতে পারবে। তো জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব, বর্তমান পে কমিশন চেয়ারম্যান, তিনি বলতেছেন যে সঠিক সময়ের মধ্যেই আমরা প্রতিবেদন জমা দেব। এটা দৈনিক জনকণ্ঠের খবর। তিনি বলতেছেন কমিশন গঠনের পর গত 14 আগস্ট প্রথম সভা অনুষ্ঠিত হয়, আর আগামী 14 ফেব্রুয়ারির মধ্যে কমিশন প্রতিবেদন জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে অক্টোবর মাসের মধ্যেই সংগঠনগুলোর সঙ্গে আলোচনা শেষ করবে, শেষ করে বিভিন্ন মতামত বিশ্লেষণ করে চূড়ান্ত সুপারিশ তৈরি করবে কিন্তু কমিশন। সেটা এখানে বলা আছে কিন্তু, ঠিক আছে, সেটাই এখানে বলতেছে। তো তারা বলতেছে যে নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু তাদের প্রতিবেদন জমা দিবে। আর ইতিপূর্বে অর্থ উপদেষ্টা তিনি কিন্তু জানিয়েছিলেন যে বর্তমান সরকারই নতুন পে স্কেল কার্যকর করতে চায়। দৈনিক জনকণ্ঠ এখানে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। সেই হিসেবে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে কমিশনের সুপারিশ জমা পড়লে দ্রুত সময়ের মধ্যেই অন্তর্বর্তী সরকার পে স্কেল কার্যকর করতে পারবে বলে আশা করা হচ্ছে। আসলে আমার উদ্দেশ্য ছিল এটা যে আমি গতকাল যে ভিডিওটি তৈরি করেছিলাম চ্যানেল 24কে নিয়ে, সেখান থেকে আমি তথ্য নিয়েছিলাম যাচাই বাছাই না করে, এজন্য আন্তরিকভাবে আবারও দুঃখ প্রকাশ করছি। এবং আজকে যে খবরটি, অর্থাৎ দৈনিক যুগান্তর এবং দৈনিক কালের কণ্ঠ, সরি জনকণ্ঠ পত্রিকা থেকে আমরা বিশ্লেষণ করলাম, আসলে কিন্তু কিছু না কিছু হতে যাচ্ছে, ঠিক আছে। তো কেউ না কেউ তো তথ্য পাচার করতেছে, তা নাহলে এত খবর তারা কোথা থেকে পাবে? মন গড়া তো আর তৈরি করা যায় না, সবাই তো আর মন গড়া করতে পারে না। অর্থাৎ এখানে দেখেন চ্যানেল 24-এর যে সর্বোচ্চ বেতন এবং দৈনিক যুগান্তরের সর্বোচ্চ যে বেতন সেটি কিন্তু মিলে যাচ্ছে, অর্থাৎ কেউ না কেউ তো বলেছে। তো একটা বিষয় নিশ্চিত হওয়া যাচ্ছে যে গ্রেড মনে হচ্ছে যে 20টিই থাকতেছে, এখানে গ্রেড সংখ্যা কমতেছে না, যা মনে হচ্ছে আর কি, আমার ব্যক্তিগত অভিমত। তো আপনারা সবাই জানাবেন গ্রেড সংখ্যা আসলে কমবে কি না, আপনাদের মনে কি আকাঙ্ক্ষা আছে, আপনাদের মনে কি চিন্তা রয়েছে সেটা জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।